তোমাকে বানাইছি সবচেয়ে সুন্দর করে, তুমি আমার বড় যত্নে গড়া, তুমি আমার নিজ হাতে সাজানো। ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলে, বান্দা আমি না তোকে বড় যত্ন করে বানাইছি রে। আমি সেই আল্লাহ যেই আল্লাহ বানাইতে কিছু কুন বললে হয়, ফায়াকুন, হও বললেই হয়ে যায়। অথচ সেই আল্লাহ আমি 9টা মাস টানা, আমার মতো মনিবের 9 মাস না 9 সেকেন্ডও লাগার কথা না, কিন্তু তোরে বানাইতে গিয়ে আমি 9টা মাস তোর মায়ের পেটে অন্ধকার জায়গায় আমি নিজ হাতে ডিজাইন করেছি, আমি কাজ করেছি। তুই আমার বড় যত্নে গড়া, তুই আমার হাতে গড়া বান্দা, তোরে আমি বড় যত্ন করে সাজিয়েছি। তোর মাকে জিজ্ঞেস কর বান্দা, তোর যেদিন নাক লাগাইছি, চোখ লাগাইছি, কান লাগাইছি, আমি কোনোদিন তোর মাকে জিজ্ঞেস করি নাই, তোর বাবাকেও জিজ্ঞেস করি নাই যে তোমার সন্তানের নাক কোথায় দিলে ভালো হয় তুমি বলো। না না, আল্লাহ বলে আমি কাউকে বলি নাই, আমি আমার মতো করে আমার বান্দা আমি সাজিয়েছি। ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম। আল্লাহ বলে আমি তোমাদেরকে বানিয়েছি, আমি তোমাদেরকে সাজিয়েছি, সাজিয়েছিও আমি, বানিয়েছিও আমি। তো বাপ, আল্লাহ তাআলা বড় আহসান করে বানাইছে। আহসান বানাইছেন কিরকম? আর এখানে বললেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি তোমাদের আমলটাও দেখতে চাই। আহসান বানাইছি যত্ন করে, কাজে হাসবা সুন্দর করে, কাঁদবা সুন্দর করে, কথা বলবা সুন্দর করে, পেশাব পায়খানা করবা সুন্দর করে, ঘুম যাইবা সুন্দর করে, খানা খাবা সুন্দর করে, পানি পান করবা সুন্দর করে, হাঁটবা সুন্দর করে, কথা বলবা সুন্দর করে, লেনদেন করবা সুন্দর করে, আচার ব্যবহার করবা সুন্দর করে, বিবাহ শাদী করবা সুন্দর করে, স্বামীর স্ত্রীর সম্পর্ক বজায় রাখবা সুন্দর করে, ছেলে মেয়েকে লালন পালন করবা সুন্দর করে, উপার্জন করবা সুন্দর করে। এই সব সুন্দর পাবা কোথায়? আমার রসুলের মধ্যে, কারণ তিনি আমার আহসান। হযরত হাসান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, হে নবী আপনার চাইতে আহসান সবচেয়ে সুন্দর আমার এই দুই নয়নে আমি আর কাউকে দেখি নাই, আপনি আহসান। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, হাসানা হাসানা। সুন্দর হাসি হাসবা আমার বন্ধুকে দেখো, সুন্দর কাঁদবা আমার বন্ধু দেখো, সুন্দর করে টয়লেট বাথরুম প্রয়োজন সারবা আমার বন্ধুটা দেখো, সুন্দর করে খানা খাবা আমার বন্ধুটা দেখো, সুন্দর করে কথা বলবা বন্ধুটা দেখো। বন্ধু বলে যেভাবে এটাই সুন্দর। বন্ধু আমার হাসলেও সুন্দর, বন্ধু আমার কাঁদলেও সুন্দর।
বন্ধু আমার হাঁটলেও সুন্দর, বন্ধু আমার বসলেও সুন্দর, সুবহানাল্লাহ। বন্ধু কথা বললেও সুন্দর, বন্ধু চুপ থাকলেও সুন্দর। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন আহসান। আমাদের আমল, আমাদের চলাফেরা, যাবতীয় কার্যকলাপ দেখতে চান কিরকম? আহসান। ওমা কথা কয় না। আর একটু, আর 10:30 বাজে মাত্র, 10:30 বাজে, এখনো বেশি রাত হয় না, আমি দেরি করব না, এই আধা ঘন্টা 40 মিনিটের ভিতরে শেষ করে দেবো ইনশাআল্লাহ। তাইলে আল্লাহ বলেন আমি তোমাদের আমল দেখতে চাই আহসান। এবার আসেন 3 নাম্বার, আল্লাহ বলেন তোমারে বানিয়েছি আহসান, তোমার আমল দেখতে চাই আহসান, এবার তোমাকে পরকালে হাসরের মাঠে নিয়ে যেই পুরস্কারটা দেব এইটাও হবে আহসান। ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। রব্বুল আলামিন বলে, বান্দা, হাসরের ময়দানে আমি তোমার সারা জিন্দিগির আমলের বিনিময়ে আমি নিজে তোমাকে বিনিময় দেব আহসান। খুব সুন্দর। জান্নাতটা একটা নজর দেখবা, খুশিতে কলজা ফাটতে দেবে। আরে করছে কি রে, আরে বলে কি, হুজুররা কি কইছে, হুজুররা তো বুঝাইতেই পারে নাই, আন্দাজে করতে পারে না। এই যে লক্ষ লক্ষ আলেম ওলামা জান্নাতের যত বর্ণনা দেয়, খোদার কসম আল্লাহর নবী বলে দিছে, উম্মত এটি সব দেখবার পরে দেখবা বর্ণনার চাইতে সৌন্দর্য কোটি কোটি গুণ বেশি সুন্দর। কি কোন মৌলভী সাহেব আপনি কিটা কইলেন, আর এটি করে থুইছে কি, এটি করছে কি? সুবহানাল্লাহ, সুবহান। মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। রব্বুল আলামিন বলে, আমার জান্নাতের সৌন্দর্য এমন যেটা আমার কোনো বান্দা চোখে দেখে নাই, কানে শুনে নাই, কোনো অন্তর কল্পনাও করতে পারে নাই। তাহলে আমরা আর যেটা আমরা দেখি নাই, কল্পনাও করতে পারি না, সেটার সৌন্দর্য আর কদ্দুরে বলবো আমাদের এই দুর্বল জবান দিয়া। তাইলে এই তিনটা কথা বললাম। আমাকে আল্লাহ বানিয়েছেন আহসান, আমার আমল হতে হবে আহসান, আমার পুরস্কার মিলবে আহসান। বলেন, আমাকে আল্লাহ বানিয়েছেন, আমার আমল হতে হবে, আমার পুরস্কার মিলবে এখন আহসানের মাপকাঠি মানে আমি আমার সব কিছু উঠা বসা চলা ফেরা আচরণ উচ্চারণ লেনদেন ঘর পরিবার আচার আচরণ সব কিছু, বাজার ব্যবসা স্ত্রী সন্তান সংসার হাসি কান্না আনন্দ বেদনা সকল কিছুকে যদি সুন্দর আহসান বানাইতে চাই তো মাপকাঠিকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানে একটা স্যাম্পল রাখবো লাগবে না, আমি কোনটার মতো বানামু, একটা নমুনা লাগবে কিনা বলেন না, সেই নমুনাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এজন্য এখানে কোনো বুদ্ধি বিবেক খাটাইলে সুন্দর না। এজন্য রাসূলুল্লাহর সুন্নত বাদ দিয়ে যা কিছু, এটা কখনোই আহসান নয়। এজন্য দস্তরখান আহসান, ডাইনিং টেবিল আহসান নয়। এজন্য মেসওয়াক আহসান, ব্রাশ টুথপেস্ট আহসান নয়, আহসান নয়। এজন্য দাড়িওয়ালা চেহারা এটাই আহসান, দাড়িবিহীন চেহারা আহসান নয়। এজন্য চারদিকের সমান চুল এটাই আহসান। সেলুনের ওই বিশ্রী কাটিং, মুশরিকের এই কাটিং, তোমরা যুবকরা যারা মাথার চুল রাখছো, তুমি মনে করছো এটা খুব হ্যান্ডসাম, খুব সুন্দর, ধোকা, তুমি বোকা, তুমি বেওকুফ, তোমারে ধোকা দিছে, তুমি নাফিতের কাছে ধরা খাইছো, তুমি সেলুনে গিয়া মার খাইছো, তুমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্য নেও নাই, সৌন্দর্য নেও নাই। অতএব আমরা এই কথাটা ইনশাআল্লাহ আমি বলছি, আমাদের ইবাদত আমল যেন সুন্দর হয়, ওযু সুন্দর হইতে হবে, গোসল সুন্দর হইতে হবে, চলাফেরা সুন্দর হইতে হবে। এই যারা নেককার আছেন আলহামদুলিল্লাহ, আপনারা প্রত্যেকেই বিবেকবান, যার কারণে এত রাত ঠান্ডার মধ্যে বসে আছেন। তার মানে আপনার এই বসে থাকা প্রমাণ করে আপনি আখেরাতকে নিয়ে ভাবেন, ঠিকই না বলেন না কেন? মানে কি খামখেয়ালি করতে বন খাইতে নাইছেন না? তাহলে তার মানে এটাই প্রমাণ করে আপনার কলিজার ভিতরে আখেরাতের ফিকির আছে, কবরের ফিকির আছে, আপনি ভাবতেছেন কিছু আখেরাত নিয়ে। অতএব বন্ধু আমার, বাপ আমার, নওজোয়ান সাথীরা আমার, আমার মুরব্বী চাচারা, যেহেতু আপনি ভাবেনই আখেরাত, আপনি যেহেতু বোঝেন পরকাল, আপনি যেহেতু কবরকে ভয় পান, আখেরাতকে ভয় পান, তাহলে আপনার আমার প্রত্যেকের অজু, গোসল, নামাজ, রোজা, রুকু, সেজদা, দোয়া, দুরুদ, তাসবিহ, তাহলিল, সূরা, কেরাত, বাজার, ব্যবসা, আচার অনুষ্ঠান, লেনদেন আরেকটু সুন্দর করার জন্য নিয়মিত হক্কানি রব্বানি ওলামায়ে কেরামের কাছ থেকে পরামর্শ নেন, দেখান, বলান, শুনেন, তাদের থেকে গ্রহণ করেন, তাইলে আরো সুন্দর হবে। খামখেয়ালি করেন না আমার এই কথাটা, রাগও হইয়েন না। আমি অনুরোধ করছি চাচার, অনেক বুড়া মানুষ, মাঝ বয়সী মানুষের মধ্যে অহংকার, কোনো আলেমের কাছে, কোনো ইমামের কাছে উনি একটা রুকুও দেখাইতো না। ওনারে জিজ্ঞা কইয়েন আমনে, বলে চাচা আমনে তো 60 বছর, চাই কদ্দুর আত্মাহিয়াতু হুজুর রে শুনান চাই, ভুল টুলও তো থাকতে পারে, হ্যাঁ এটা কদ্দুর ঠিক করেন, বেড়ায় আরো গাঁর ফাঁক দিব। হ্যাঁ মিয়া লম্বা লম্বা কথা কন, কি বাতাসে বুড়ো হয়েছি না কিতা, ইতানো অংজিঙ্গাল লাগবে। হ্যাঁ বাপরে, না না হ্যাঁ, আমি একদিন একজনে বলছি আমার বাতাসে বুড়ো হয়েছি না, আমি না চাচা আপনি টাটকা রোদে বুড়ো হয়েছেন, বাতাসে না, আপনার রোদে টাঙ্গাইয়া থুইছে।
এই জন্য আপনি বুড়ো হয়েছেন। এই জন্য বললাম, এটা তো কোনো কথা না, এটা কি কোনো অহংকার বা দমক দেওয়ানোর কোনো বিষয় ছিল? এটা এটা আপনাকে ভালোর জন্য বলছি, আপনার ভালোর জন্য বল। আপনি যদি ওই দিন আমি একটা বড় মাহফিলে গেছি, অনেক মানুষ, তো উনারা আমারে বলতেছে মাহফিলওয়ালারা যে হুজুর আপনি মুনাজাতটা একটু লম্বা করে করবেন, আমরা বিরিয়ানির প্যাকেট দিমু সবাই। তা আমি বললাম ভাই, আমি চাচা সবাই সামনে রাইখা যে আমি আমার 19 বছরে এই লম্বা সময় আলহামদুলিল্লাহ আমি এরকম মুনাজাত করমু আর মানুষের বিরিয়ানির ফুটলা দিব এমন মুনাজাত আমি করি না। আমি দোয়া এটা সরাসরি ইবাদত, কথা বলে না, এই যে দোয়া করি আমরা এটা ইবাদত, এটা কি? আর দোয়া হুয়াল ইবাদা, এটা একটা ইবাদত সরাসরি, মুখুল ইবাদা, ইবাদতের নির্যাস মগজ। তো আল্লাহর কাছে কিছু চাইবো আমি, এটার জন্য আমার কাকুতি মিনতি অনুনয় বিনয় কাতরতা দরকার। আর এখানে আমারে আপনি বুদ্ধি দিলেন আমি মুনাজাত লম্বা করমু বিরিয়ানির ফুটলা দহনের লাইগা, তার মানে এই মানুষটি লাড়ালাড়ি করব, ধাক্কা ধাক্কি করব, ঠেলাঠেলি করব, কারাকারি করব দেখা এখন হুজুরে দিয়া আপনি আতিডারে আলগি দিয়ে ধরা রাখলেন। তো এই লোকের মাকসাদ কি থাকবে? যুবকের মনের মধ্যে কি থাকবে? আল্লাহ আমার এমনি কোনো চাওয়া পাওয়ার কিছু নাই মূলত, কিন্তু আমার অভ্যাস খারাপ, আমি আতলারি, এই জন্য হুজুর দিয়ে আমার আত আলগি দিয়ে রাখছে। এটা আমি এটা মানি না। আমি বললাম যে আমি প্রয়োজনে বসে থাকবো আধা ঘন্টা 20 মিনিট, আপনারা দিয়া সারলে এরপরে আমি মুনাজাত করুম, কিন্তু আমি মুনাজাত চলাকালীন এই ফোটলা দিতে রাজি না। তো তখন আমি যেটা বলার উদ্দেশ্য, কথা শুনেন, ওই চাচা মুরব্বী মাহফিলের যিনি মেন আয়োজক, উনি একটা দারুণ কথা বলছে, আমার ভালো লাগছে। তখন উনি ডাইরেক্ট সবার সামনে বলছে, কাজে হুজুর আমি আজকে আমার জীবনে এই প্রথম এই কথাটা শুনছি, এইভাবে আমি এই কথাটা শিখলাম, বুঝলাম, আমাদের অনেক বড় একটা উপকার হইল। তো এনে ক্ষতি কি হয়েছে ওনারে? কথা বলেন না, ওনার ক্ষতি কি হয়েছে আমি কওয়াতে? না লাভ হয়েছে কিনা বলেন না কেন? তাইলে আপনি শিখে নিলে, ওলামায়ে কেরামকে জিজ্ঞেস করলে আপনার লস কি? আপনার যদি নিয়ত বাধাটা একটু সুন্দর হয়, এতে কি আপনি কমে যাবে? আপনার রুকুটা যদি আরেকটু সুন্দর হয়, আপনার সেজদাটা যদি আরেকটু সুন্দর হয়, কত মুসল্লি আপনারা দেখেন মিয়া, আপনি একটা দিন 4 রাকাত নামাজে ফিসি দিয়া মসজিদে মানুষে যে সেজদা দেয়, আপনার একজন মানুষ আমি চ্যালেঞ্জ করলাম, আপনার ওই মসজিদে হোক যে কোনো মসজিদে, আপনি সেজদার টাইমে আপনি সেজদা দিয়ে না, আপনি কুদুর দাঁড়াইয়া সাইয়া থাকবেন, সবগুলো কাতারে মানুষের ঠ্যাংডির কি অবস্থা দেখবেন, বহু লোকের দুই ঠ্যাং উড়েন না।
আসেনি মানে আমি দেখছি নিজের চোখে, ঠ্যাঙা লাগিয়ে দিয়ে থুইছে। তো দুই পা উঠায় ফেললে তো নামাজ সাকেত হয়ে যায়, নামাজ ফাসেদ হয়ে যায়, নামাজ বাতিল হয়ে যায়। তাহলে বেটার একটু বেখেয়ালির কারণে একটু ঠিক করে দিলে, এই কথাটা জানায় দিলে ক্ষতি কি ছিল? কথা বলেন না কেন? ওই চেয়ারে বসে অনেকে নামাজ পড়ে দেখবেন, নামাজ পড়ে না। তা আমি একদিন এক চাচা আমার পাশে, উনি চেয়ারে বইয়ে নামাজ পড়তেছে, উনি রুকু দিয়ে নামাজের সূরা কেরাত ফইরা যখন রুকু দেয় তখন উনি এমনি স্বাভাবিক বসা, যেমনি বইয়া রয়েছে চেয়ারে এমনি, রুকুর টাইমে সাইফুল ভাই চায় না, মানে এ এমনি কদ্দুর হাতেরে আলগি দিছে সামনের দিকে, এটা রুকু। এরপরে সেজদা দিছে আটটু হাতেডারে দোনোখানের সামনের দিকে আটটু বাড়াইয়া, এটা বলে রুকু সেজদা। আপনি জীবন আপনার বাপে শুনছি নি এই কথা, ইডিনি রুকু। এটা কি? এই হাতেরে একটু এদ্দুর বাড়াইলে বুঝি রুকু, আর কদ্দুর বেশি বাড়াইলে বুঝি সেজদা, এটা নিয়ে রুকু সেজদা। আমি তো এরুম রুকু সেজদা মাটির তলের কোনো কিতাবও তো পাইছি না, চাঁদের দেশেও তো এমন কিতাব নাই। এটা কি ধরনের রুকু সেজদা? আমি বললাম চাচা, আপনি নামাজের পরে সুন্দর করে বলছি, চাচা এটা কিতা করলেন? আপনি যদি রুকু সেজদা কি দিয়ে দিলেন? আপনি তো মাথা ঝুঁকলেন না। যে সেজদা দিতে পারে না সে তো মাথা ঝুঁকাবে। আরে কথা বোঝেন নাই, রুকুতে একটু কম ঝুঁকাবে, সেজদাতে তার চাইতে একটু কি করবে? তো আপনি যদি হাতা কদ্দুর আজ্ঞান আর ফিরচান, মাথা যেমনে এমনে, তো এটা হইল নি। তো তাহলে এই লোকটা তো মনে মনে ভাবতেছে আমি নামাজ পড়তেছি, তো তার নামাজ কই? বলেন না বাপ।